দর্শক শ্রোতাবৃন্দ, এখন শুনবেন একটি বিশ্বসেরা জনপ্রিয় গান। দুনিয়ায় ক্ষণিকের সুখ চাহি না মানুষ আমরা, জান্নাতের চিরস্থায়ী সুখের নেই তুলনা। দুনিয়ায় ক্ষণিকের সুখ চাহি না মানুষ আমরা, জান্নাতের চিরস্থায়ী সুখের নেই তুলনা। হায়াত মউত রিজিক ধন দৌলত খোদার হাতে, মানুষ মা ভালো কাজ কর্ম নেক আমল এবাদত আরাধনা করিলে আখেরাতে শেষ বিচারে বেহেশত পাইতে পারে। দুনিয়ার ক্ষণিকের সুখ চাহি না। না, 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 না। মানুষ খোদা তালার সৃষ্টির সেরা জীব, ভালোবেসে মানব জাতিকে দুনিয়ায় করেছে সৃষ্টি। মানব রূপী মহামানব মহানবীর সাথে স্বয়ং আল্লাহ তাআলা বন্ধুত্ব করেছে। মেরাজে বন্ধুকে দাওয়াত দিয়ে নিয়ে পাক আরশে বেহেশত দোজখ সবকিছু মহানবীকে দেখাইয়া দিছে। দুনিয়ায় ক্ষণিকের সুখ চাহি না মানুষ আমরা। না, না রে, না, না, না। দুনিয়ায় মানব জাতি মানুষ মানুষকে ভালোবাসিবে, মানব সেবায় এবাদত আরাধনায় খোদাকে পাবে। খোদা থাকে পাক আরশ মানুষের অন্তরে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই যে। দুনিয়ায় ক্ষণিকের সুখ চাহি না মানুষ আমরা, জান্নাতের চিরস্থায়ী সুখের নেই তুলনা। দুনিয়ায় ক্ষণিকের সুখ চাহি না মানুষ আমরা, জান্নাতের চিরস্থায়ী সুখের নেই তুলনা। হায়াত মউত রিজিক ধন দৌলত খোদার হাতে, মানুষ ভালো কাজ কর্ম নেক আমল এবাদত আরাধনা করিলে আখেরাতে শেষ বিচারে বেহেশত পাইতে পারে। দুনিয়ার ক্ষণিকের এ সুখ চাহি না, দুনিয়ার ক্ষণিকের সুখ চাহি না মানুষ আমরা, জান্নাতের চিরস্থায়ী সুখের নেই তুলনা। দর্শক শ্রোতাবৃন্দ, এই জনপ্রিয় গানটি আপনাদের আশা করি ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।